সবাইকে আসসালামু আলাইকুম আমি হিরল মেয়ে আলো ও আখি ও আবি তো আপনাদের উদ্দেশ্যে কিছু বলতে চাই যে আমার বাবা আজকে একটা স্টেটাস দিয়েছে যেটা সবাই দেখেছেন এবং সে একটা সিদ্ধান্ত নিয়ে ফেলছে সে রেডিও মানে সে একদম রেডি হয়েছে এগুলা করার জন্য তো সে একটা ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলছে কারুরই এগুলা করা উচিত না কারণ সবারই বাচ্চা থাকে যারা বিবাহিত সবার উচিত যে সব কিছুর আগে আমাদের বাচ্চা তো এটা আসলে একটা ভুল সিদ্ধান্ত এইটাই আমাদের মা নেই সে তো আমাদের ছেড়ে চলে গেছে বাবা একটা ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলছে যে মানে বাসার সামনে লোকজন একদম ভিড় করে ফেলছে বাবা সব কিছু একদম রেডি করছে তুমি মারা তাহলে আমাদের কি হবে তুমি মারা তাহলে আমাদের নিয়ে হ্যাঁ সে যদি এগুলা করতে চায় তাহলে আমাদের নিয়েই করুক কারণ সে মারা গেলে আমাদেরকে দেখবে আমাদের কি হবে দাদু কিছুদিন আগে মারা গেছে আপনারা দেখছেন অবশ্যই তো তার এগুলা বোঝা উচিত যে আমার এগুলা করা ঠিক না এই বা সিদ্ধান্তটাই ভুল সিদ্ধান্ত আমার ছেলেদের আমার ছেলে তো মারা যায় তা আমার কি হবে আমাকে দেখবে আমার ওই ছেলে ছাড়া তো আর কেউ নেই এ আপনারা সবাই দোয়া করবেন আমার ছেলে যাতে এগুলো কাজ না করে আসসালাম আলাইকুম আমি বলতে চাচ্ছি যে এমনই তো তালাক না দিতে তিন মাস আগে যে বিয়ে হয় এটা তো আমি জানতাম না তো ভালোই ব্যস্ত তাহলে তোর কাছে আসতো তো ছাড়া আরেকজন কাজ চলে যা তুই কি এমনি সাইড পারবি না যাই হোক আমরা এলাকাবাসী অনেকেই আছে এখানে বাইরেও লোকজন জড়ো আছে আমরা চাই যে একটা এরিয়া যাবি সাতটা এরিয়া আসবে আপনার কাছে তার মানে এই না যে এক জন্য আপনি বসে থাকতে হবে আপনি আবার নতুন করে আমরা দোয়া করি সবাই দোয়া করেন যে আপনার নতুন করে আবার কেরিয়ার সংগ্রহ করেন জোগাড় করেন ইনশাল্লাহ আপনি আগে যাবেন হ্যাঁ তো কিছু বলা Assalamu alaykum. Malachami muro talma sabe. Talay tinjula puma la va, talay basta gurutti dikti. Assalamu alaykum. As